আদনান কোনো কথা না বলে চারুর দিকে একবার তাকিয়ে ছাদ থেকে নিচে নামতে শুরু করে। আদনান নিচে নামতেই চারু নিজেই নিজের বুকে এক ফু দেয়, মনে মনে তারিফ করে নিজের। এত সাহস সে কিভাবে পেল ভাবতেই অবাক হয় সে। চারু মনে মনে বলে,
এখন থেকে এরকম অত্যাচার তোমাকে সহ্য করতে হবে মিস্টার আদনান। আমি পারবো না এটা দেখতে যে আমার স্বামী আমার সামনে অন্য একটা মেয়ের ছবি দেখে কান্না করছে।
ব্রেকফাস্টের টেবিলে বসে আছে সবাই। ব্রেকফাস্টটা করে চারুর বাবা মা রওনা দেবে। তাদের এগিয়ে দিয়ে আসার দায়িত্ব পড়েছে আদনান আর চারুর উপর। প্রথমে আদনান যেতে না চাইলেও পরে যেতে রাজি হয়। ব্রেকফাস্ট করে গাড়ি বের করে আদনান। এক এক করে সবাই উঠে বসে গাড়িতে। গাড়ির সামনে সিটে আদনানের সাথে বসে পড়ে চারু, পিছনে তার বাবা মা। এক পর্যায়ে তারা এসে থামে বাস স্ট্যান্ডে। তারপর গাড়িতে উঠে পড়ে চারুর বাবা মা। বিদায়ের মুহূর্তে চারু ততটা কান্না করেনি, তবে চোখের পানি বাদ মানেনি। চারু মন খারাপ করে গিয়ে গাড়িতে বসে পড়ে। কিছুক্ষণ পর আদনান এসে বসে পড়ে গাড়িতে। সে চারুকে থ মেরে বসে থাকতে দেখে কোনো কথা না বলে গাড়িতে বসে পড়ে। তারপর সামনের দিকে তাকিয়ে বলে,
সিট বেল্ট পরে নে।
আদনানের আদেশ পেয়ে সিটবেল্ট পরার চেষ্টা করে চারু, কিন্তু আগে থেকে অভ্যাস না থাকায় প্রতিবারে ফলাফল হয় ব্যর্থ। বরাবর ব্যর্থ হয়ে এক পর্যায়ে খুব রেগে যায় চারু, চিৎকার করে বলে,
ধুর, পরবই না।
এই বলে সে সিটবেল্ট না পরে বসে থাকে। আদনান টেরা চোখে তার দিকে তাকিয়ে গাড়ি চালাতে শুরু করে। চারু একটা বিষয় লক্ষ্য করে, আদনান তাদের বাসার রাস্তায় না গিয়ে অন্য একটা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে। চারু একবার আদনানের দিকে তাকিয়ে তারপর চুপ করে বসে থাকে। আদনান এক মনে এক ধ্যানে গাড়ি চালাচ্ছে। এক পর্যায়ে গাড়ি এসে থামে একটা কাশবনে। জায়গাটা খুব নির্জন। আদনান গাড়ি থেকে নেমে পড়ে। সে চারুর সাথে কোনো কথা না বলে চুপ করে হাঁটতে শুরু করে। চারু অবাক হয়ে আদনানের দিকে তাকিয়ে টপ করে গাড়ি থেকে নেমে পড়ে। তারপর সে দৌড়ে আদনানের কাছে যায়। আদনান টেরা চোখে তার দিকে তাকিয়ে আবার হাঁটায় মন দেয়। কাশবনে কাশফুলে ভরে গেছে, সাথে হালকা বাতাস ফুলগুলো দুলিয়ে দিচ্ছে। এর ফলে কাশবনের সৌন্দর্য বেড়ে গেছে কয়েক গুণ। হালকা বাতাস চুলগুলো এলোমেলো হয়ে যায় আদনান চারু দুজনেরই। আদনান তার কপালে পড়া চুলগুলো হাত দিয়ে উপরে তুলে দেয়। চারু তার চুল ঠিক করে ব্যান্ড দিয়ে ভালোভাবে আটকে দেয়। আদনান গিয়ে বসে পড়ে একটা বেঞ্চে। চারু গিয়ে চুপটি করে বসে পড়ে আদনানের পাশে। তাদের মতো অনেক জুটি বসে আছে চারদিকে, কারো দিকে কেউ তাকাচ্ছে না।
সবাই নিজেদের নিয়ে ব্যস্ত সময় পার করছে। আদনান চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকে। চারু কৌতূহল নিয়ে উপরে তাকায়, কি আছে দেখার জন্য, কিন্তু সে উপরে আকাশ ছাড়া কিছুই দেখতে পায় না। অধৈর্য হয়ে মাথা নিচে নামিয়ে বিড়বিড় করতে থাকে সে। তাকে এরকম বিড়বিড় করতে দেখে আদনান তাকে জিজ্ঞাসা করে।
বিড়বিড় না করে কি বলছিস জোরেই বল। আমরা তো গণতান্ত্রিক দেশে বাস করি, আমাদেরও তো শোনার অধিকার আছে নাকি?
চারু দীর্ঘ সময় ধরে আদনানের দিকে তাকিয়ে থেকে একটা মুচকি হাসি দেয়, তারপর খানিকটা বিরক্তি নিয়ে বলে।
এই যে আপনি আকাশের দিকে তাকিয়ে আছেন, কি দেখছেন কে জানে, পাগল হইছেন নাকি এইটা ভাবছি।
চারুর কথা শুনে আদনান হো হো করে হেসে ওঠে, হাসতে হাসতে বলে,
পাগল হয়নি, প্রকৃতি দেখছি। পাগল হলে তো এতক্ষণ ওই যে আইসক্রিমওয়ালা সব আইসক্রিম নিয়ে পালিয়ে যেতাম।
আইসক্রিমের কথা শুনে মনটা আনন্দে নেচে ওঠে চারুর। সে কতদিন ধরে আইসক্রিম খায় না সে। বাসায় থাকতে প্রতিদিন তিনটা করে আইসক্রিম খাইতো, আর এখানে একটাও খাইতে পারে না। চারু তাড়াতাড়ি উঠে দাঁড়ায়, অতঃপর আদনানের হাতটা ধরে টানতে শুরু করে। আদনানকে টানতে টানতে আইসক্রিমওয়ালার সামনে নিয়ে আসে সে। আইসক্রিমওয়ালার সামনে আসলে আদনান চারুর হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে দাঁড়ায়। ততক্ষণ চারু আইসক্রিমওয়ালাকে অর্ডার দিয়ে দিয়েছে। চারু কথা মতো আইসক্রিমওয়ালা তাকে অনেকগুলো আইসক্রিম দেয়। চারু সেগুলো নিয়ে আগের জায়গায় ফিরে আসে। বিল নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। আদনান বিল মিটিয়ে দিয়ে মুখটা গোমড়া করে এসে চারুর পাশে বসে। এদিকে চারু মনের সুখে আইসক্রিম খাচ্ছে। চকিত সে একবার তাকায় আদনানের দিকে। আদনানের মুখ গোমড়া দেখে একটু হেসে ওঠে চারু। তারপর নিজে একটা আইসক্রিম এগিয়ে দেয় আদনানের দিকে। আদনান মনে হয় এই সময়টারই জন্য অপেক্ষা করছিল। সে এক মিনিটও দেরি না করে চারুর হাত থেকে আইসক্রিমটা নিজের দখলে নেয়। তারপর দুজনই মনে সুখে আইসক্রিম খেতে থাকে।
ইস, ছেলেটা পুরাই লাড্ডু। একটা যদি ইয়ে করতে পারতাম।
মেয়েটার এমন উগ্র মনোভাব কানে আসে চারু ও আদনান দুজনেরই। আদনান চারুকে রাগানোর জন্য সামনে থেকে মেয়েটার উদ্দেশ্যে হাত নাড়ে, প্রত্যুত্তরে মেয়েটাও হাত নাড়ে। চারু খুব রেগে যায়। সে সাটাম উঠে দাঁড়িয়ে হাত থেকে আইসক্রিমটা ছুঁড়ে মারে খুব জোরে। তারপর দ্রুত পায়ে এগোতে শুরু করে মেয়েটার দিকে। একেবারে এসে থামে মেয়েটার সামনে। মেয়েটার বয়স চারুর সমানই হবে। চারু মেয়েটাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ঠাস করে একটা মেরে দেয়। তারপর মেয়েটা চুল ধরে চিল্লিয়ে বলে,
কি করবি বল, কি করবি?
মেয়েটা কান্না করতে শুরু করে দেয়। মেয়েটার কান্নার আওয়াজ শুনে তার গার্ডিয়ান ছুটে আসে। মেয়েটার গার্ডিয়ানকে দেখে চারু ভীষণ চমকে যায়। সে মেয়েটাকে ছেড়ে দিয়ে ভয়ে ভয়ে পিছিয়ে যায় আদনানের কাছে। তারপর আদনানের পিছনে লুকিয়ে পড়ে। চারুর চোখে এরকম ভয় আদনান খুব কমই দেখেছে, কিন্তু কেন এত ভয় পাচ্ছে সে? লোকটা কে? নাকি লোকটা চারুর?
লোকটাকে দেখে ভয়ে ভয়ে আদনানের পেছনে এসে লুকায় চারু। আদনান অবাক হয়ে একবার চারুকে দেখছে, আরেকবার লোকটাকে দেখছে। চল্লিশ থেকে পঞ্চাশ হবে লোকটার বয়স, চোখে ভারী লেন্সের চশমা, মাথার অধিকাংশ চুল পটল তুলতে গেছে। লোকটাও অবাক হয়ে তাকিয়ে আছে চারু আর আদনানের দিকে। এক পর্যায়ে লোকটা এসে দাঁড়ায় চারুর সামনে। চারু ভয়ে চোখ বন্ধ করে নেয়। চোখ বন্ধ করতেই মনে পড়ে ছোটবেলার মায়ের কথা, এখনও দাগ রয়েছে শরীরে। লোকটা আদনানের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে,
আমি কালাম।
আদনান কালাম সাহেবের হাতটা ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলে,
আমি আদনান।
কালাম সাহেব এবার চারুকে আদনানের পেছন থেকে সামনে নিয়ে আসেন। চারু এখনও ভয় চোখ বন্ধ করে আছে। কালাম সাহেব তাকে চমকে দিয়ে বলে,
চারুমা, তোর সাথে এভাবে দেখা হবে আমি ভাবতেই পারিনি। সেই কতদিন ধরে দেখা হয় না তোর সাথে।
কালাম সাহেবের মিষ্টি মিষ্টি কথা শুনে মনের ভেতর হতে খানিকটা ভয় উধাও হয়ে যায়। চারু আস্তে করে চোখ খুলে নেয়। কালাম সাহেবকে তার বিশ্বাস নাই। এদিকে কালাম সাহেব পেছনে দাঁড়িয়ে অবাক হয়ে চারুকে দেখছে মেয়েটা। চারুর কালাম সাহেবের সাথে কিছুক্ষণ কথা বলে মেয়েটার কাছ থেকে মাফ নিয়ে কালাম সাহেবকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে আদনানকে টানতে টানতে গাড়িতে তোলে। আদনান গাড়ি চালিয়ে সেই স্থান ত্যাগ করলে চারু দীর্ঘ একটা নিঃশ্বাস নেয়। এতক্ষণ নীরব দর্শকের মতো চারুর সব কার্যকলাপ দেখছিল আদনান। এবার সে মুখ ফুটিয়ে জিজ্ঞাসা করে।
এই লোকটা কে রে চারু, যাকে দেখে তুই এত ভয় পেলি, আমাকে টেনে নিয়ে এলি, কাহিনিটা কি?
চারু আদনানের দিকে খানিকক্ষণ তাকিয়ে দীর্ঘ একটা শ্বাস নিয়ে এক নিঃশ্বাসে বলতে শুরু করে। এই বলে চারু নিজের জামা উপরে তুলে আদনানকে পিঠে দেখাতে দেখাতে যায়। আদনান হাত নাড়িয়ে বলে, দরকার নেই। কিছুক্ষণ গাড়ি চালানোর পর আদনান চারুকে উদ্দেশ্য করে বলে,
তুই কি অঙ্ক করতে পারিস না?
চারু নিজের মাথা নিচু করে বলে।
ওই অঙ্ক জিনিসটা আমার মাথায় ঢোকে না, খুব কঠিন একটা বিষয়। আমি অঙ্ক করতে পারি, তবে অতটা ভালো না।
চারু এই কথাটা শোনা মাত্র আদনানের মুখে ফুটে ওঠে রহস্যময়ী এক হাসি। চারু অবাক হয়ে আদনানকে দেখছে আর বোঝার চেষ্টা করছে হাসির কারণ কি। কিন্তু এক পর্যায়ে তারা বাসায় পৌঁছে যায়, কিন্তু চারু হাসির কারণটা খুঁজে পায় না।
বাবা, আমি ঢাকা যাব কালকে, সব ঠিকঠাক হয়েছে, আমি কালকে ঢাকা যাচ্ছি।
এই কথা বলে সোফা থেকে উঠে দাঁড়ায় আদনান। তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে উপস্থিত আমজনতা। আদনান রওনা দেয় তার রুমের উদ্দেশ্যে। রুমের কাছাকাছি যেতেই পেছন থেকে তাকে ডাকে তার বাবা।
আদনান বাধ্য হয়ে পেছনে ফিরে এসে বাবার আগের জায়গায় বসে পড়ে। আরজোড়া চোখের লক্ষ্য এখন সে। হালিম সাহেব আদনানের দিকে ঝুঁকে তাকিয়ে তাকে জিজ্ঞাসা করে,
অফিস তো এখন বন্ধ, এক মাস বন্ধ থাকবে। এত তাড়াতাড়ি কেন যাবে তুমি?
হালিম সাহেবের এত বড় একটা প্রশ্নের জবাব কয়েকটা বাক্যের মধ্যে দিয়ে দেয় আদনান। সে সোজা বলে দেয়।
কয়েকদিন ঘুরবো।
হালিম সাহেব সাথে সাথে বলে ওঠে।
তাহলে চারুও তোমার সাথে যাচ্ছে।
আদনান এক এক করে সবার মুখের দিকে তাকিয়ে বলে,
না।
রাহিনা বেগম ছেলের অবস্থা বুঝতে পারছেন। এই মুহূর্তে ছেলেকে যে একা ছাড়া যাবে না সেটাও ঢের বুঝতে পারছেন। তিনি তাই খানিকটা কঠোর হয়ে বললেন।
আদনান, চুপ কর। চারু যাবে তোর সাথে। ওখানে অফিসের জন্য যে ফ্ল্যাট আছে সেখানে উঠবি তোরা দুজনে, আর গাড়ি নিয়ে যাবি এখান থেকে।
হালিম সাহেব স্ত্রীর দিকে তাকিয়ে বলে,
তুমি পাগল হইছো? এত দূর গাড়িতে করে যাবে?
রাহিনা বেগম নিজের কঠোর ভাব ধরে রেখেই বলে,
হুম, যাবে। তাতে কয়েকদিন লাগে লাগুক, ওরা গাড়িতেই যাবে।
স্ত্রীর কথার উপর কথা বলার সাহস পান না হালিম সাহেব। তিনি চুপ হয়ে থাকেন। বাবাকে এভাবে হাঁটতে থেকে আদনান চুপসে যায়। সে জানে এখানে আর কোনো কথাই কাজে হবে না, চারুকে নিয়ে যেতেই হবে তার সাথে। আদনান কোনো কথা না বলে চুপ করে উঠে দাঁড়ায়। আদনানের পর উঠে দাঁড়ায় হালিম সাহেব। খানিকক্ষণ স্ত্রীর দিকে তাকিয়ে মুচকে একটা হাসি উপহার দিয়ে চলে যান তিনি। আদনান আর তার বাবা নিজ নিজ লক্ষ্যে পৌঁছার সাথে সাথে রাহিনা বেগমকে জড়িয়ে ধরে চারু। রিমি তাকিয়ে দেখছে আর হাসছে। চারু রাহিনা বেগমকে জড়িয়ে ধরা অবস্থায় বলে,
খালামণি, আমি ভাবতেও পারি নাই তুমি এত তাড়াতাড়ি এত সহজে ওনাকে রাজি করাতে পারবে। কালকে উনি বলেছিল মরে গেলেও আমাকে নিয়ে যাবে না।
চারু কথার কোনো উত্তর না দিয়ে মিষ্টি একটা হাসি দেয় রাহিনা বেগম। তারপর উঠে দাঁড়িয়ে চারুকে উদ্দেশ্য করে বলে,
সব গুছিয়ে নিস। সব গোছানো হলে একবার আমার রুমে আসিস তো।
এই বলে রাহিনা বেগম সে স্থান ত্যাগ করে। চারু মাথা ঘুরিয়ে তাকায় রিমির দিকে। দুজনের মধ্যে চোখাচোখি হয়ে যায়। এক পর্যায়ে হেসে ফেলে দুজনেই। রিমি হাসতে হাসতে বলে,
তাহলে ভাবি যান, আপনার ঢাকায় যাওয়া পাক্কা। ইস, তোর ভাগ্য কত ভালো দেখ, একই বয়স দুজনে, অথচ আমি বন্দি হয়ে থাকবো আর তুই মজায় মজায় ঘুরে বেড়াবি। Are you lucky Charu.
রিমির কথায় চারু না হেসে পায় না। সে রিমির কাছ থেকে বিদায় নিয়ে নিজের রুমকে লক্ষ্য করে রওনা দেয়। রুমে প্রবেশ করার সাথে সাথে দরজা লাগিয়ে দেয় কেউ। চারু ছট করে পিছনে তাকায়। আদনান দাঁড়িয়ে আছে পিছনে। চুলগুলো এলোমেলো হয়ে আছে, চোখগুলো লাল বর্ণ ধারণ করেছে। আদনান আস্তে আস্তে চারুর দিকে এগোচ্ছে। অন্য কেউ হলে এতক্ষণ ভয়ে পিছিয়ে যেত, কিন্তু চারু করছে তার উল্টোটাই। সে আরও আদনানের দিকে এগোতে থাকে। এক পর্যায়ে দুজনেই খুব কাছাকাছি চলে আসে। তাদের দুজনের মধ্যে ফাঁকা রয়েছে কয়েক ইঞ্চি। চারু দৃষ্টি আদনানের মুখের দিকে। আদনান বিরক্তি নিয়ে তাকিয়ে আছে চারুর দিকে। চারু আস্তে আস্তে আদনানের আরও কাছে আসতেছে। আদনানের পারফিউমের গন্ধে পাগল হয়ে যাচ্ছে চারু। সে আদনানের দিকে এগোতে গেতে একেবারে আদনানের শরীরের সাথে লেগে যায়। আদনান বিব্রত হয়ে খানিকটা পিছিয়ে যায়। চারু তার হাতটা দিয়ে আদনানের মুখটা ছুঁয়ে দেয়। আদনান জ্বলন্ত চোখে তাকায় চারুর দিকে। তার রাগান্বিত চোখকেও চারু ভয় পায়। এটা ঢের বিরক্ত হয় আদনান। চারু তার তর্জনী আঙ্গুলটা দিয়ে আদনানের ঠোঁটটা নাড়াচাড়া শুরু করে। আদনান পিছাতে পিছাতে দেয়ালের সাথে লেগে যায়। চারু নিজের মুখখানা আদনানের মুখের কাছাকাছি নিয়ে আসে। চারুর ঘন লাল লিপস্টিক পাগল করছে আদনানকে। চারুর নিঃশ্বাস পড়তে থাকে আদনানের মুখে। চারু নিজের ঠোঁট দুটো নিয়ে যায় আদনানের ঠোঁটের সামনে। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে দরজায় বাড়ি মারে কেউ। সাথে সাথে চারুকে সরিয়ে দিয়ে ভালো হয়ে দাঁড়ায় আদনান। চারু দরজা খুলতে যেতে যেতে বলে,
আজকে বাঁচলেও পরবর্তীতে সেই সুযোগ পাবে না।
চারু দরজা খুলে দেয়। দরজার ওপাশে থাকা আগন্তুক চারুকে সরিয়ে দিয়ে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে আদনানকে। চারু মেয়েটাকে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে। আদনানও চারুর দিকে তাকিয়ে জড়িয়ে ধরে মেয়েটাকে। মেয়েটা হুট করে রুমে প্রবেশ করে আদনানকে জড়িয়ে ধরে। চারুর ইচ্ছে করতেছে মেয়েটাকে কষে থাপ্পড় মারতে, কিন্তু বড় হওয়ার খাতির থাপ্পড়টা মারতে পারল না। মেয়েটা আর কেউ না, আদনানের ফুফাতো বোন তিনা। চারু দৌড়ে গিয়ে আদনানকে তিনার কাছ থেকে টেনে নেয়। তারপর তিনাকে হাসি মুখে বলে,
আপু, তুমি কেমন আছো?
এভাবে আদনানকে জড়িয়ে নেওয়া মোটে পছন্দ হয়নি তিনার, সেটা মুখ দেখে বোঝা যাচ্ছে। তবুও চারুর কথার উত্তর দেয় সে। এদিকে তিনা কি মনে করছে আর কি মনে করেনি সেটা নিয়ে বিন্দু মাত্র মাথা ব্যথা নেই চারুর। সে তিনাকে উদ্দেশ্য করে বলে,
আপু, তুমি বাইরে অপেক্ষা করো, আমরা সব গুছিয়ে নিয়ে একেবারে যাই।
চারুর এ কথা প্রচণ্ড রেগে যায় তিনা। জ্বলন্ত চোখে চারুর দিকে তাকিয়ে বলে,
তুমি কে হ্যাঁ? আমাকে ঘর থেকে বের হতে বলছো?
তিনার কথার উত্তর চারু হাসি মুখে দেয়। সে মুচকি হাসি দিয়ে বলে,
ওনার বউ, তুমি বাইরে বসো, আমরা আসতেছি। আর আহ, যদি বাইরে যেতে না চাও তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
এই কথা খানিকটা চিল্লিয়েই বলে চারু। চারুর কথা খানিকটা হলেও ভরকে যায় তিনা। আর কোনো কথা না বাড়িয়ে সোজা রুম থেকে বের হতে ধরে। দরজার কাছে দাঁড়িয়ে আছে রিমি। সে এতক্ষণ সব কিছু দেখছিল আর হাসতেছিল। সেও চলে যায় সেখান থেকে। সবাই বের হয়ে গেলেও চারু খুব জোরে দরজাটা লাগিয়ে দেয়। আদনান চুপ করে বসে থাকে। চারু রাগী চোখে তাকায় আদনানের দিকে, সাথে এক দু পা করে এগোতে থাকে তার দিকে। আদনান এখনও চুপ হয়ে বসে আছে। চারু গিয়ে আদনানের পাশে বসে পড়ে। তারপর আদনানের মাথার চুলগুলো টেনে ধরে নিজের দিকে ফিরিয়ে বলে, চারুর কথা আদনান কোনো উত্তর না দিয়ে ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকায়। সে বুঝতে পারছে না তার দোষটা কোথায়। তিনা সেই তো তাকে জড়িয়ে ধরলো, বলল বলেই তো সে জড়িয়ে ধরলো। আদনানের এরকম তাকানো থেকে চারুর প্রচণ্ড হাসি পায়, কিন্তু সেই হাসিটাকে গোপন করে মুখে রাগী ভাবটা ধরে রেখে বলে,
এটাই লাস্ট। আর একবার যদি কোনো মেয়ের দিকে তাকানো বা ঢলাঢলি করছো তাহলে সোজা নিত্যর কাছে পাঠিয়ে দিব।
নিত্যের কথা শুনে ঝট করে আদনান চারুদিকে তাকায়। তারপর তাড়াতাড়ি বসা থেকে উঠে পড়ে সে। এক ছো দিয়ে টেবিলের উপর থেকে নীল ডায়েরিটা তুলে নেয়। তারপর রওনা হয় ব্যালকনির দিকে। হঠাৎ আদনানের এমন ব্যবহারে খানিকটা ভরকে যায় চারু। সে আদনানের পিছন পিছন ব্যালকনিতে যায়। আদনান ইজি চেয়ারটায় বসে আছে। চারু কোনো কথা না বলে আদনানের কোলে বসে। সে আদনানের চোখে পানি দেখে খানিকটা চমকে ওঠে, কিন্তু পরবর্তীতে আবারও রেগে যায়। সে ছমের আদনানের কাছ থেকে নীল ডায়েরিটা নিজের দখলে করে নেয়। আদনান চারুদিকে তাকিয়ে আছে, চোখের পানি মুখ দিয়ে কোনো কথা বলছে না। চারু আর এক সেকেন্ডও দেরি না করে নিজের ঠোঁট দুটো মিশিয়ে দেয় আদনানের ঠোঁটের সাথে। আজকে আদনানও রেসপন্স করছে। চারু খুশিতে দুহাত দিয়ে আদনানকে জড়িয়ে ধরে। আদনান তার হাত দুটো এগিয়ে দিয়ে চেয়েও দেয় না। সে নিত্যের সব গুণেই চারুর মাঝে খুঁজে পেয়েছে, শুধুমাত্র একটা ছাড়া। কি সেটা?
আদনান, চারু, তোমাদের দুজনের সাথে তিনাও ঢাকা যেতে চাচ্ছে, তোমাদের কি মত?
হালিম সাহেবের এই কথা শুনে প্রচণ্ড রেগে যায় চারু। তবু হাসি মুখে ভাব রেখে বলে,
খালু, তিনা আপুর কি কাজ ঢাকায়?
হালিম সাহেবকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়েই তিনহা বলে ওঠে।
আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে ঢাকায়, কালকের মধ্যে যেতে না পারলে শেষ। প্লেনের টিকিটও পাইনি।
চারু এক এক করে রাহিনা বেগম, রিমি ও আদনানের দিকে তাকায়। আদনান বাদে সবার মুখে অস্বস্তি। চারু তার মুখের হাসিটা মুখে রেখেই বলে,
কিন্তু আপু, আমাদের তো ঢাকা পৌঁছতে সাত দিন লাগবে। ঢাকা যাওয়ার পথে আমরা অনেক কিছু ঘুরে দেখব, অনেক জায়গায় থাকবো। কি বলেন আপনি?
এই বলে আদনানের দিকে তাকায় চারু। আদনান না বলার জন্য মুখ খুলতেই চারু পা দিয়ে আদনানের ব্যাগ জোরে একটা পাড়া দেয়। আদনান না বলতে গিয়েও হ্যাঁ বলে দেয়। আদনানের হ্যাঁ শুনে হালিম সাহেব তিনার দিকে তাকিয়ে বলেন,
ওদের সাথে তাহলে তোমার যাওয়ার হবে না মা। আচ্ছা, তুমি চিন্তা করিও না, আমি এখনই প্লেনের টিকিট ম্যানেজ করছি।
তিনার কোনো কথা না বলে সাইড ব্যাগটা কাঁধে ঝুলে নেয়, তারপর রওনা দেয় গেটের উদ্দেশ্যে। যাওয়ার সময় পিছনে না তাকিয়েই বলে,
তোমরা সবাই অনেক স্বার্থপর।
তার কথায় মনে মনে হেসে ওঠে রিমি ও চারু। চারু এবার নিজের লাগেজটা নিয়ে হালিম সাহেবকে সালাম করে তারপর রাহিনা বেগমকে সালাম করে। সবার শেষে রিমিকে জড়িয়ে ধরে। রিমিও চারুকে জড়িয়ে ধরে চালু গালে চুমু খায়। বাসার সবাই তাদের এগিয়ে দিতে গেট পর্যন্ত আসে। সবার অনুমতি নিয়ে গাড়িতে প্রবেশ করে আদনান আর চারু। আদনান গাড়ি চালাতে শুরু করে। চারু জানালা দিয়ে মাথা বের করে বাহিরের দৃশ্য দেখতে শুরু করে। আদনানের কথা শুনে খানিকটা রেগে যায় চারু। চোখ রাঙিয়ে আদনানের দিকে তাকিয়ে বলে,
তুমি জানো আমি সিট বেল্ট বাঁধতে পারি না, তারপরেও কেন বাঁধতে বলো? আমি পারবো না, দরকার হলে তুমি বেঁধে দাও।
শেষ পর্যন্ত আদনান আর কোনো উপায় না পেয়ে চারুর দিকে ঝুঁকে তার সিট বেল্টটা লাগাতে শুরু করে। চারু নিশ্চুপ হয়ে আদনানকে দেখছে। আদনান সামনের দিকে তাকিয়ে সিট বেল্টটা বাঁধতে থাকে। সিট বেল্টটা বাঁধা শেষ হওয়ার সাথে সাথে চারু আদনানকে নিজের দিকে করে নেয়। চোখাচোখি হয়ে যায় দুজনের। আদনান চারুর দিকে চোখ ফিরিয়ে নিয়ে গাড়ি চালানো শুরু করে। চারুও আদনানের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিয়ে বাহিরের প্রকৃতি দেখতে ব্যস্ত হয়। গাড়ি চালাতে থাকে আপন গতিতে। আদনান মাঝে মাঝে চারুর দিকে আর চোখে তাকাচ্ছে। চারু আদনানের দিকে তাকিয়ে থাকার কারণে ব্যাপারটা চারুর নজর এড়ায় না। আদনান যখনই তার দিকে তাকায় সে চোখ মেলে দেয়। এক পর্যায়ে চারু আদনানের কাঁধের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ে। আদনান চারুর মাথা না সরিয়ে দিয়ে ওই অবস্থায় গাড়ি চালাতে থাকে। আদনান আর চোখে চারুর দিকে তাকাচ্ছে ঘন ঘন। কিছুক্ষণের জন্য হলেও তার মনে হচ্ছে নিত্যা যেন তার কাঁধে মাথা রেখে ঘুমিয়েছে। চারু আর নিত্যার মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মিল খুঁজে পায় আদনান, কিন্তু বাকি পাঁচ পার্সেন্ট খুঁজে পায় না। কোনো একটা ঘাটতি আছে চারুর মাঝে যা নিত্যার ছিল না। আদনান গাড়িটা থামিয়ে চারুর দিকে তাকায়। তার মনে হচ্ছে এটা নিত্যাই। চারু নিত্যার মতো নীল শাড়ি, লাল লিপস্টিক পরেছে। হঠাৎ চোখ খুলে ফেলে চারু। আদনানকে তার দিকে তাকিয়ে থাকতে প্রচণ্ড খুশি হয় সে। মুহূর্তের মধ্যে খুশিটা মিলিয়ে যায়। পেছন থেকে একটা লোক লাঠি দিয়ে আদনানের গাড়িতে একটা বাড়ি মারে।